বলেন, সেই হাউসটা হবে এক মাসের রাস্তার সমপরিমাণ প্রশস্ত। বলেন সুবহানাল্লাহ। এক মাস চললে যত দূর যাওয়া যায় এত বড় থাকবে সেই হাউসটা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কত বড় কূপ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই কূপের পানি পান করার জন্য পান পাত্র থাকবে, পেয়ালা থাকবে, কানুজুমিস সামা, আসমানের তারকা সম পরিমাণ। করেন না সুবহানাল্লাহ। আসমানের তারা কতগুলো গুণে শেষ করা যায়? এত বহু সংখ্যক পরিমাণ পানের পেয়ালা থাকবে, যেটা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতরা পান করবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শারিবা মিনহা ফালা ইয়াযমাউ আবাদান। একবার যেই বান্দা বান্দি ওই হাউস থেকে পান করবে, কিয়ামত পর্যন্ত সারা জিন্দেগিতে সে আর কখনো পিপাসিত হবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ারিদু আলাইয়া ইয়াউমাল কিয়ামাতি রাহতুম মিন আসহাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই হাউজের সম্মুখে আমার উম্মতদের মধ্যে একদল উম্মতদেরকে উপস্থিত করা হবে, যে উম্মতদেরকে আমি নবী চিনি, তারাও আমাকে চেনে। কিছুক্ষণ পর ওই হাউজের কিনারা থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রশ্ন করলাম, ইয়া আল্লাহ, কেন তাদেরকে আবার এই হাউজের সম্মুখের থেকে দূরে সরিয়ে দেওয়া হলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, তারা দুনিয়ার মধ্যে এমন ছিল যারা দ্বীন ইসলামের মধ্যে তারা নতুন নতুন আবিষ্কার করত, মানে বিদআত করত, যেই বিষয়গুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এমন বিষয়গুলো তারা জমিনের মধ্যে ছড়িয়ে দিয়েছে। এই কারণেই তাকে আজ হাউস থেকে দূরে সরিয়ে দেওয়া হলো। বলেন না নাউযুবিল্লাহি মিন যালিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেক শ্রেণী তারা হলো এমন, সায়াকুনু বাদি।